এই ঈদে সবচেয়ে সুপার ডুপার কালেকশনগুলো আজকে দেখাবো, একদম ইউনিক কালেকশন।
এই যে দেখেন রে ভাই, মাশাআল্লাহ,
আঁচলের অংশটুকু দেখেন, পাড়ের লেয়ারটা দেখেন, চমৎকার। আপনি যারা কিনবেন পরবর্তীতে 10-15 বছর পরেও আপনার মেয়ে ব্যবহার করতে পারবে কাজ করা।
কাজ করা ভিতরে। ওকে, দেখছেন, এটা 2025 সালের আপডেট, তাই তো ভাই?
এটা ব্লাউজ পিস সহ 14 হাত। এই যে ক্যাটালগ, 2025 সালের ঈদ কালেকশন।
এই যে দেখেন বিয়ের জন্য
এটা বিয়ের জন্য কিন্তু পারফেক্ট। হ্যাঁ, ক্যাটালগের জর্জেট শাড়ি।
সেম সেম
যারা, হ্যাঁ এগুলো সব সেম। যারা ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন,
ডিজাইনটা ওরে ভাই, ওর তো কাজ করা ফুল দেখছেন, একদম জেল জেল করতেছে।
অল ওভার কাজ করা।
এই কাজগুলো কি উঠবে নাকি ভাই?
না, এগুলো একদম 100% গ্যারান্টি থাকবে, নিখুঁত ফিনিশিং, চমৎকার একটা লেহেঙ্গা দেখেন।
100% গ্যারান্টি থাকবে। এই যে দেখছেন,
অনেকে ভয় পায়, ভয়কে জয় করতে হবে। 12 মাস আপনারা এক্সচেঞ্জ করে আপডেট কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে, 14 হাত ব্লাউজ পিস সহ ডিজাইন আছে দেখেন।
ওয়াও মাশাআল্লাহ। এই যে আরেকটা দেখেন ভাই।
এটার প্রাইস।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ। সবাই দেখে প্রচুর পরিমাণ কালেকশন করছেন ভাই,
এই ঈদে যারা শাড়ির ব্যবসা করতে চাচ্ছেন, আজকে একেবারে ইউনিক কালেকশন দেখাবো। আজকে একদম নতুন কালেকশন দেখাবো।
একদম নতুন কালেকশন, তাই তো ভাই?
আজকে ভিডিও দেখলে যারা নতুন নতুন শাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি থাকবে।
আচ্ছা, কি কি কালেকশন দেখাবেন আজকে?
শুরুতে যেটা আমরা দেখাবো এটা হচ্ছে ক্যাটালগ শাড়ি।
ক্যাটালগ শাড়ি, হ্যাঁ
এই ধরনের শত শত প্রিন্ট আমাদের এখানে চলে আসছে ক্যাটালগ শাড়ি। এই যে ক্যাটালগুলো দেখেন, শত শত প্রিন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ, একদম
এগুলো হচ্ছে জর্জেট শাড়ি।
জর্জেট শাড়ি, হ্যাঁ সেম সেম।
হ্যাঁ, ক্যাটালগের জর্জেট শাড়ি। যারা, হ্যাঁ এগুলো সব সেম। যারা ব্যতিক্রম কিছু শাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, এই ধরনের শাড়িগুলো নিয়ে কিন্তু আপনারা, অনেকের অনলাইন পেজ আছে অথবা অনেকের শোরুম আছে অথবা ঘরে ব্যবসা করতে চাচ্ছেন, এই ঈদে সবচেয়ে সুপার ডুপার কালেকশনগুলো আজকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, দেখাবেন তাই তো ভাই?
এগুলো কিন্তু ক্যাটালগের শাড়ি, একদম সেম প্রিন্ট পাবেন।
একদম সেম প্রিন্ট ইনশাল্লাহ। এটা 2025 সালের আপডেট, তাই তো ভাই?
এই যে ক্যাটালগ, 2025 সালের ঈদ কালেকশন।
Eid collection, right. আচ্ছা আচ্ছা,
আর এগুলোর প্রাইস হচ্ছে, আমি বলি, যেগুলো ক্যাটালগ শাড়ি, এগুলো হচ্ছে 1000 টাকা থেকে শুরু করে 1200-1500-র ভিতরে পাবেন।
পাবেন ইনশাল্লাহ
তাছাড়া আমাদের এখানে জর্জেট শাড়ি থাকবে 600 থেকে শুরু।
মাত্র 600 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 600 থেকে জর্জেট পাবেন, শত শত প্রিন্ট পাবেন। আর ক্যাটালগ শাড়ি পাবেন 1000 থেকে শুরু, 1000 থেকে বিভিন্ন দামের ক্যাটালগ শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন।
এক পাবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
সো নেক্সট যেটা আমরা দেখাবো, দেখেন একদম ইউনিক।
হুম হুম, আচ্ছা, একদম ইউনিক দেখেন মাশাআল্লাহ,
এই ধরনের শাড়ি কোনো ভিডিওতে কোনো লাইফে কিন্তু আমরা দেখাই নাই।
আজ পর্যন্ত কেউ দেখায়নি।
না, এগুলো একদম একদম ইউনিক কালেকশন।
এই যে দেখেন রে ভাই মাশাআল্লাহ।
আঁচলের অংশটুকু দেখেন, পাড়ের লেয়ারটা দেখেন, চমৎকার, খুবই সফট।
আচ্ছা আচ্ছা, এগুলো এটা কয় হাত আছে ভাইয়া?
এটা 14 হাত হবে, 14 হাত ব্লাউজ পিস সহ।
14 হাত, ব্লাউজ পিস সহ নাকি?
আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 2800 টাকা, 2800
আচ্ছা আচ্ছা, 2800 টাকা। আপনি তো যাচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
হোলসেল প্রাইসে নিতে পারবেন। এই একটা শাড়ি আছে দেখেন, একেবারে ইউনিক শাড়ি।
হোলসেল প্রাইসে। আচ্ছা, এই আর একটা দেখেন,
এটা আঁচল, এটা থাকবে বডি, ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে, 14 হাত ব্লাউজ পিস সহ।
এই হচ্ছেন বডিটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ, একদম
যে কোনো পার্টিতে বিয়ের অকেশনে পরে যেতে পারবে। এটাও সেম প্রাইস থাকবে, অনলি 2800 টাকা হোলসেল প্রাইস।
একদম দেখার মতন তো ভাই, যে কোনো আপুরা পড়লে তো একদম ছেলেটা ক্রাশ খেয়ে যাবে ভাই ইনশাল্লাহ।
অবশ্যই এই একটা শাড়ি আছে দেখেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টগুলো থাকবে অথেন্টিক প্রোডাক্ট, আর ডিজাইন থাকবে শত শত অ্যাভেলেবেল আপনার ডিজাইন পাবেন, যেহেতু ঈদ কালেকশন এগুলা।
এই দেখেন আরেকটা দেখেন, অ্যাভেলেবেল ডিজাইন আছে ভাই ইনশাল্লাহ। জি জি জি, এই যে আরেকটা দেখেন,
এই একটা ডিজাইন আছে দেখেন, এটার প্রাইস থাকবে অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা।
মাত্র 2200 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো যে কোনো শোরুম ইনশাল্লাহ বিক্রি করতে 3500 4000 টাকা বিক্রি করতে।
নেক্সট আমরা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবে। এটা হচ্ছে আপনার পাটি শাড়ি,
পাটি শাড়ি। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, দেখছেন আরেকটা দেখেন, হুম হুম, কাজ করা ভিতরে।
চমৎকার একটা শাড়ি, কাজ করা।
ওকে, দেখছেন
এটা ব্লাউজ পিস সহ 14 হাত, প্রাইস থাকবে অনলি 2500 টাকা, 2500 টাকা।
14 হাত, এগুলো মাত্র 2500 টাকা। এগুলো অন্য শপে কিনতে গেলে কত লাগবে ভাই?
এটা মিনিমাম আপনার 4,500 থেকে 5,000 টাকা লাগবে।
5000 টাকা লাগবে। আচ্ছা, এই আরেকটা দেখেন, lovely design, ও ভাই একদম সম্পূর্ণ ঈদ কালেকশন ইনশাল্লাহ।
এটা আছে wow lovely design, Eid collection, 2500 টাকা হোলসেল প্রাইস।
দেখছেন এই কাজগুলো কি উঠবে নাকি ভাই?
না, এগুলো একদম 100% গ্যারান্টি থাকবে, নিখুঁত ফিনিশিং।
100% গ্যারান্টি থাকবে, নিখুঁত। হ্যাঁ
যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য এই শাড়িটা দেখেন।
হুম হুম, হ্যাঁ দেখছেন ব্ল্যাক লাভার যারা, আচ্ছা এই যে দেখেন পাটি শাড়ি।
হ্যাঁ, পাটি শাড়ি,
হুম, প্রত্যেকটা শাড়িতে আপনার 14 হাত।
14 হাত ব্লাউজ পিস সহ অল ওভার কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা থাকবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই যে মাত্র 2500 টাকা হোলসেল প্রাইস, রাইট।
প্রাইস থাকবে অনলি 2500 টাকা, হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া আমাদের শপে কিন্তু যারা প্রিন্টের শাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, 350 থেকে শুরু করে আমাদের এখানে 400, 450, 500 টাকা দামে প্রিন্টের শাড়ি অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল ইনশাল্লাহ আছে
টাঙ্গাইলের শাড়ি 300 থেকে শুরু করে 400, 500 টাকা অ্যাভেলেবেল আছে। আর আমাদের যারা লুঙ্গি নিতে চাচ্ছেন 250 থেকে লুঙ্গি শুরু আমাদের।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, লুঙ্গিও আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, 300, 400 টাকা। মোট কথা প্রিন্টের শাড়ি, লুঙ্গি আর যে কোনো শাড়ি, শাড়ির জগতে A to Z collection আপনারা রাজশাহী ব্লকে পেয়ে যাবেন।
জনি ভাই একটা কথা বলি, যারা নতুন ব্যবসা করতে চাচ্ছে এই ঈদ উপলক্ষে, তারা সর্বনিম্ন কত টাকা হলে ব্যবসা করতে পারবে শাড়ি বা লুঙ্গির?
মাত্র মাত্র 10,000 টাকা নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন।
শুরু করতে পারবে ইনশাল্লাহ,
আর যারা নতুন উদ্যোক্তা তাদের পাশে কিন্তু সবসময় রাজশাহী ব্লক থাকে এবং থাকবে।
থাকবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি, তাদের জন্য আমাদের।
তার মানে দোকান আপনার সাজানো দায়িত্ব, রাইট,
তাছাড়া যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, অনেকে ভয় পায়, ভয়কে জয় করতে হবে। 12 মাস আপনারা এক্সচেঞ্জ করে আপডেট কালেকশনগুলো আপনারা নিতে পারবেন,
পারবে তো ভাই ইনশাল্লাহ। যারা মানে বিক্রি করতে না পারলেও ইনশাল্লাহ চেঞ্জ করে নিতে পারবে, তাই তো?
চেঞ্জ করে নিতে পারবেন। হ্যাঁ, নেক্সট আমরা লেহেঙ্গার কালেকশন দেখাবো।
আচ্ছা আচ্ছা, লেহেঙ্গা,
এটা হচ্ছে আপনাদের আদরের যে সোনামণি, এই ঈদে যদি আপনার বাচ্চা একটা আবদার করে আমি লেহেঙ্গা পরবো, সেটা কিন্তু আপনার দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, নিতে পারবেন। এই যে দেখছেন, ওরে ভাই দেখছেন, এটা কি ক্যান ক্যান আছে নাকি ভাই?
চমৎকার একটা লেহেঙ্গা দেখেন, এটার হোলসেল প্রাইস থাকবে অনলি 1800 টাকা। হ্যাঁ, প্রত্যেকটা can can থাকবে।
প্রত্যেকটা can can আছে দেখেন।
আর এটা হচ্ছে আপনার এটা হচ্ছে হোলসেল প্রাইস থাকবে 1800 টাকা।
এগুলো প্রাইস কেমন যাচ্ছেন ভাই? এটার কালার আছে নাকি?
এটার মধ্যে কালার হবে মিনিমাম 8 থেকে 10টা।
8 থেকে 10টা কালার আছে।
আর আমি একটু বয়সটা বলে দিই, এটা হচ্ছে 4 থেকে 10।
হুম হুম, 4 থেকে 10 আছেন বয়স
যেই বেবিদের বয়স 4 থেকে 10, এটা হচ্ছে তাদের জন্য।
তাদের জন্য, রাইট। আচ্ছা
কালার থাকবে, অনেকগুলো কালার থাকবে।
আচ্ছা, ওকে। এই আরেকটা,
আর বিয়ের জন্য যারা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে বিয়ের জন্য, এটা বিয়ের জন্য কিন্তু পারফেক্ট।
এই যে দেখেন বিয়ের জন্য, মাশাআল্লাহ, দেখছেন ঘেরেছে তো অনেক ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা অনেক বড় ঘের, 220 ইঞ্চি ঘের। এটা প্রাইস থাকবে, এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস অনলি 2500 টাকা।
স্টার্টিং প্রাইস কত? অনলি 2500 টাকা।
হোলসেল প্রাইসে নিতে পারবেন 2500 টাকা।
এই যে দেখছেন,
নেক্সট আমরা একটা গর্জিয়াস লেহেঙ্গা দেখাবো।
গর্জিয়াস, ওরে ভাই দেখেন এক ওয়াও ডিজাইনটা এক, ওরে ভাই ওর তো কাজ করা ফুল দেখছেন, একদম জেল জেল করতেছে মাশাআল্লাহ।
দেখেন কতটা গর্জিয়াস একটা লেহেঙ্গা, অনেক গর্জিয়াস। ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন, অল ওভার কাজ করা। আর এটার প্রাইস থাকবে 5500 টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
5500 টাকা।
তাছাড়া আমাদের এখানে কিন্তু লেহেঙ্গার কালেকশন আরও আছে, যারা বেশি কালেকশন দেখে নিতে চাচ্ছেন আমাদের শপে আসতে হবে, অথবা ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন, অথবা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ভিডিও কলে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। ওকে, আচ্ছা।
নেক্সট আমরা বেনারসি দেখাবো।
ওরে ভাই দাঁড়ান, দেখি বেনারসি শাড়ি, তাই তো ভাই?
দেখেন এটা হচ্ছে বেনারসি, বিয়ের বেনারসি।
আচ্ছা আচ্ছা, এই যে বিয়ের বেনারসি।
দেখেন এটা হচ্ছে আঁচল। যারা বিয়ের কেনাকাটা করতে চান, আমি তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই।
হ্যাঁ
আপনার বাজেট কত? 50,000 টাকা।
জি,
আপনি 25,000 টাকায় রাজশাহী ব্লকে বিয়ের কেনাকাটা করতে পারবেন, অর্ধেক দামে আপনারা কিনতে পারবেন, রাইট?
অর্ধেক অর্ধেক পারবে তো ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই শাড়িটা আপনার একটা স্ক্রিনশট নেন, 4 থেকে 5,000 টাকা লাগবে।
4 থেকে 5 হাজার টাকা লাগবে,
আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 2200 টাকা, অনলি 2200 টাকা আমাদের স্টার্টিং প্রাইস, অনলি 2200 টাকা।
অনলি 2200 টাকা স্টার্টিং প্রাইস। দেখেন, দেখুন পাড়টা দেখেন, মাশাআল্লাহ একদম।
সো নেক্সট আমরা পিওর বেনারসি দেখাবো।
ওরে বাইরে তো পুরো আগুন তো ভাইটা ভাই,
এটা হচ্ছে অরিজিনাল পিওর বেনারসি। যারা বেনারসি কেনাকাটা করে তারা পিওর বেনারসি সম্বন্ধে জানে এবং বুঝে।
বোঝে রাইট। আচ্ছা
এই শাড়িটার ছোট্ট একটা গল্প বলি। এই শাড়িটা আপনি যারা কিনবেন পরবর্তীতে 10-15 বছর পরেও আপনার মেয়ে ব্যবহার করতে পারবে, সেই মানের একটা শাড়ি।
পারবে তো ভাই ইনশাল্লাহ, এটা তো রং উঠবে না, কোনো কিছু হবে না।
কখনো মানে এটার ফিনিশিংটা নষ্ট হবে না কখনোই। এটা প্রাইস থাকবে 6500, হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন।
রাইট, 6500 টাকা দেখেন, দেখছেন হোলসেল প্রাইস ইনশাল্লাহ।
নেক্সট যারা গর্জিয়াস চাচ্ছেন, যে ভাবতেছেন যে আমি আমার ওয়াইফটাকে অনেক গর্জিয়াসভাবে সাজাবো, এটা কিন্তু জুয়েলারি স্টোন, যে স্টোনটা এটা কিন্তু নর্মাল কোনো স্টোন না, সম্পূর্ণ জুয়েলারি স্টোন ওয়ার্ক করা।
হুম হুম সাজাইবে রাইট। আচ্ছা হুম হুম এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ সম্পূর্ণ দেখেন, দেখছেন?
ওটা আঁচল, এটা বডিটা, ফুল বডিতে কাজ থাকবে,
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার আসল, তাই তো ভাই?
অল ওভার কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ থাকবে।
ফুল বডিতে দেখেন কাজ করা আছে, একদম গর্জিয়াস কাজ করা ভাই।
প্রাইস গর্জিয়াস প্রাইস থাকবে 8500 টাকা।
8500 টাকা।
হোলসেল প্রাইসে আপনারা কেনাকাটা করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম।
তাছাড়া যারা রিজনেবল প্রাইসে শাড়ি কিনতে চাচ্ছেন, মুরব্বিকে শাড়ি দিবেন কিছু 700, 800, 1000, 1200 টাকার মধ্যে বাজেট, সে ধরনের শাড়ি রাজশাহী ব্লকে পাবেন। অথবা মোট কথা প্রিন্টেড থেকে শুরু করে টাঙ্গাইল, জামদানি, সিল্ক, কাতান, এভরিথিং, জামদানি, সব ধরনের শাড়ি কালেকশন আপনারা রাজশাহী ব্লকে পেয়ে যাবেন।
সবই তো দেখানো সম্ভব না ভাই ইনশাল্লাহ,
সব দেখানো সম্ভব না, জাস্ট আমরা বলে দিচ্ছি, এবং আসলে আমাদের এখানে পাবেন। আর আমাদের এখানে অনেক গোডাউন আছে, এক এক গোডাউনে আমাদের এক একটা কালেকশন রেখে দিচ্ছি, সেভাবে দেখে নিতে পারবেন।
কালেকশন আছে। আচ্ছা আচ্ছা
আর আমাদের শপের যে অ্যাড্রেসটা, রাজশাহী ব্লক, দোকান নাম্বার হচ্ছে 56 আইটিসি টাওয়ার, নবাববাড়ি, পুকুরপাড়।
হুম।
তাছাড়া সবসময় যারা বিভিন্ন জেলা থেকে আসবেন, দূর দূরান্ত থেকে, ক্যাপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে এসে আমাদেরকে ফোন দিলে খুব সহজে আমাদের শপে চলে আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।